আচ্ছা, এখানে বলছে কি নিচের তথ্যের আলোকে 74 এবং 75 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে শ্রেণী ব্যাপ্তি কত? 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে কত 69। গণসংখ্যা আছে কত? 6, 10, 16, 20, 13, 5। 74 নম্বর প্রশ্ন হচ্ছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত? তাহলে এফসি এর মান নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে? আগে প্রথমে কি এন এর মানটা আগে নির্ণয় করতে হবে। এন সমান সমান কত? তাহলে এন হচ্ছে কি টোটাল গণসংখ্যা, অর্থাৎ 6 যোগ 10 যোগ 16 যোগ 20 যোগ 13 যোগ কত 5, তাহলে সমান সমান কত হবে এখানে 70। তাহলে এন হচ্ছে কত 70। তাহলে এন ডিভাইডেড 2, 70 ভাগ কত 2 সমান সমান কত হবে 35। তাহলে এই যে 35 হলো, তাহলে 35তম 35 মধ্যক শ্রেণী কোন জায়গায় অবস্থান করবে? তাহলে 6 আর 10 কত 16, 16 আর 16 কত 32, 32 আর হলো 20, তাহলে 32 আর 20 যোগ করলে আমরা পাবো কত 52। তাহলে আমার 35 কি এই শ্রেণীতে অবস্থান করতেছে। ভালো করে একটু খেয়াল করো যে এই যে 35তম 6 আর 10 কত 16, 16 আর 16 কত 32, 32 কিন্তু এখানে আছে কত 35, তাহলে 32 আর হলো 20, তাহলে 52তম এখানে হচ্ছে কত 52, এই কটা যোগ করলে হবে কত 52। তাহলে 35 কি আমার এর মধ্যে অবস্থান করতেছে, অর্থাৎ আমার মধ্যকের এফসি হবে কত এই জায়গায়, অর্থাৎ 55 থেকে কত 59 শ্রেণীতে অবস্থান করবে। তাহলে 55 থেকে যদি 59 শ্রেণীতে অবস্থান করবে তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, তাহলে এফসি হবে কি যে এই যে 20 হলো, তাহলে তার পূর্বেরটা আমাকে কি যোগ করতে হবে, অর্থাৎ 6 10 16 আমরা যোগ করব, 6 10 কত 16, তাহলে হবে কত 32। আবারও দেখো যে এখানে আমাদের মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি, তাহলে এফসি হচ্ছে কি ক্রমযোজিত কি পূর্বেরটা, অর্থাৎ এখানে এন ডিভাইডেড 2 হলো কত 35, তাহলে 35তম অবস্থান করতেছে আমার কোন শ্রেণীতে 55 থেকে কত 59, এই শ্রেণীতে কি মধ্যকটা অবস্থান করবে। তাহলে এখানে আমাদের এফসি হবে কি 16 10 26, 26 আর 6 কত 32, অর্থাৎ আমার ক হবে না খ হবে না, গ নম্বর উত্তরটা কিন্তু সঠিক। প্রচুরক শ্রেণীর প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F divided F1 plus F2 এর মান কত? তাহলে আমরা প্রচুরকের ক্ষেত্রে আমরা জানি কি প্রচুরক প্রচুরকের ক্ষেত্রে আমাদের কি F1 divided F1 plus কত F2 সমান সমান F1 হচ্ছে কি সর্বোচ্চ গণসংখ্যা, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা থেকে কি তার পূর্বেরটা বিয়োগ, তার মানে কি 20 থেকে যদি আমরা 16 বাদ দিই তাহলে কত পাবো 4। এখানে 4 যোগ আর 20 থেকে আমরা কত পরবর্তীটা আমরা কি বিয়োগ করব, তাহলে 20 থেকে যদি আমরা 13 মাইনাস করি তাহলে কত পাবো আমরা 7, তাহলে উপরে হচ্ছে 4 নিচে হলো কত 11। তাহলে এই 4 আর 11 যদি আমরা এখন ভাগ করি তাহলে ভাগ করলে যায় না 0 দশমিক এখানে একটা কি 0, তাহলে 3 11 কত 33, 33 থাকে কত 7 0, 6 11 কত 66 থাকে কত 4 0, আবার তিনবার যাবে 3 11 কত 33 থাকবে কত 7, চলতেই থাকবে, অর্থাৎ 0.36 হবে কি আমাদের অ্যান্সার। অর্থাৎ আমাদের ক হবে না, খ হবে না, গ হবে না, আমাদের ঘ নাম্বার উত্তরটা কিন্তু সঠিক। তাহলে আমাদের প্রচুরকের ক্ষেত্রে আমরা কি F1 হচ্ছে কি সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ কি পূর্ববর্তীটা, মানে সর্বোচ্চ গণসংখ্যা 20, পূর্বেরটা আছে কত 16, এই দুটো হবে কি বিয়োগ, বিয়োগ করে আমরা পাবো কি F1। আবার F2 কি সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ কি পরবর্তীটা, তাহলে 20 বিয়োগ কত 13 7, তাহলে আমরা 4 ডিভাইড 4 যোগ কত 7, তাহলে 4 ডিভাইড কত 11, ভাগ করলে আমরা কত 0.36 পাবো আমরা অ্যান্সার।